আসসালামু আলাইকুম। এখানে দুইটা স্টিল বডি মেশিন আছে। এটা হলো 500 হ্যাচার, আপনার 1000 সেটার, 1056 ডিমের সেটার। আমি মেশিন দুইটা এখনই অন করবো এখন, বিসমিল্লাহ। এখন হ্যাচার এই সেটারটা অন করলাম, এখন হ্যাচারটা অন করলাম, ফ্যান দিয়ে দিলাম। দুটো মেশিন এখন চালু হবে ইনশাল্লাহ। এখনও কন্ট্রোলারটা সেট আপ দেওয়া নেই। আমি ভিতরে আমাদের মেশিনের লুকিংটা দেখেন খুবই সুন্দর। এটা হলো আপনার জাপানি কোরিয়ান শিট, প্লাস আপনার ভিতরে আপনার বক্স ফাইভের ফ্রেম করে ককশিট দিয়ে আমরা মূলত মেশিনগুলো করেছি। সর্ব মেশিন অনেকেই করে আর আমরাও করেছি। আমাদের মেশিনের দুই পাশে আমরা বিট মেরেছি, এদিকে আসো, দুই পাশে বিট মেরে ফুল বক্স করে দিয়েছি। আমাদের প্রতিটা মেশিনে দেখেন এখানে 88 ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে, প্লাস একটা 24 ইঞ্চে আপনার সিলিং ফ্যান ব্যবহার করা হয়েছে প্রতিটা মেশিনে। এটা আপনার রেগুলেটর ইউজ করা হয়েছে কম বেশ করার জন্য ফ্যানের বাতাস, যেহেতু অতিরিক্ত বাতাস দরকার না আমাদের, মিডিয়াম আছে থাকবে। আর আমি যদি হ্যাচারটাও দেখি, আমাদের হ্যাচারটাও সেম দেখেন, হ্যাচারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দূরের থেকে আমরা XMD ব্যবহার করেছি, কন্ট্রোলার XMD ব্যবহার করেছি, আমরা কন্ট্রোলার XMD ব্যবহার করেছি। আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z সব কিছু। এখানে আপনার হ্যাচার ট্রে আছে, আপনার একটু দূরে থেকে দেখো, হ্যাচার ট্রেগুলো ডোয়ার সিস্টেম। এটা 500 ডিমের হ্যাচার করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণ আমাদের মেশিনের জায়গা আছে, কারণ আপনার হ্যাচারের একটু জায়গা বেশি লাগে, কারণ হ্যাচারের বাচ্চাগুলো ফোটে তো ডাইরেক্ট ফ্যানের বাতাসটা হ্যাচারে দেওয়া যাবে না। আমি যদি একটুখানি ভলিউমটা বাড়াই দিই ফ্যানের, মানে একটা নির্দিষ্ট লিমিটে থাকবে। এখানে 24 ইঞ্চি ফ্যান ব্যবহার করা হয়েছে, 4টা লাইট ব্যবহার করা হয়েছে, হিউমিডিফায়ার XMD ব্যবহার করা হয়েছে দুটো কন্ট্রোলারে আমরা XMD। দেখেন মেশিন দুটো কত সুন্দর দেখা যাচ্ছে, মেশিন দুইটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমরা 88 ডিমের ট্রে আপনার ডাবল ট্রে ইউজ করা হয়েছে, দুইটা করে ট্রে ইউজ করা হয়েছে, ডাবল ট্রে। এখানে আপনার আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্নিং হবে। এখানে আমরা XMD ব্যবহার করেছি। XMD-তে আপনার ফ্যান লাইটের সুইচ আছে, একটা এক্সট্রা কোনো আপনার ব্রেকার লাগাতে হবে না, সুইচ থাকবে। আর এটা হলো সম্পূর্ণ জাপানি কোরিয়ান শিট, জাপানি শিট এবং আপনার কালার, দুই সাইডে কালার। আর সবচেয়ে আমাদের ফ্রেমগুলো আমি একটা ভিডিও আপলোড করবো, পরবর্তী একটা রাতে একটা ভিডিও আপলোড করবো। আপনার মেশিনটা A to Z machine শুরু থেকে শেষ পর্যন্ত বানানো অনেকগুলো ভিডিও করেছি আমরা, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এই মেশিন দুটা ইনশাল্লাহ কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবে, বাইরে আসলে বাইরে নিয়ে একটা ভিডিও করা হবে ইনশাল্লাহ। আর আমরা এখানে ডাবল পাল্লা ইউজ করেছি, এখানে আমরা ডাবল পাল্লা ইউজ করেছি, ডাবল পাল্লা ডাবল গ্লাস। আপনার পরিবেশ এর ভিতরে মেশিনের সৌন্দর্যের একটা ব্যাপার আছে, শুধু মেশিন বানালেই হবে না, সৌন্দর্য, কোয়ালিটি এবং আপনার স্থায়িত্ব সব কিছু মেনটেন্যান্স করে আমাদের মেশিনগুলো করা হয়। দেখেন আমরা মূলত আমাদের অন্য কালারের একটা শিট ছিল, সেই শিটটা এখন আমরা না পাওয়ার কথা আমরা এই অফ হোয়াইট কালারের শিটটা ইউজ করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর চেষ্টা করলাম আপনাদের কাছে সুন্দর করে একটা মেশিন উপহার দেওয়া। ভাইরা নিচ্ছে আমাদের কাছ থেকে মেশিন দুইটা, ওনাদের লোকেশনটা কোথায় আমার সঠিক মনে নাই, আমি ওনাদের নিয়ে একটা ভিডিও করবো, সেই সময় আপনারা দেখতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।